টানা দুইবার বিশ্বজয়ী, কেবল জেতা নয়, প্রত্যেক ম্যাচেই প্রতিপক্ষকে ধরাশায়ী করে দিয়েছে ভারতের অনূর্ধ্ব 19 মহিলা ব্রিগেড। দারুণ পারফরম্যান্সের পর এবার গোটা দলের জন্য বিরাট পুরস্কার ঘোষণা করলেন বিসিসিআই। বোর্ডের তরফে জানানো হয়েছে, গোটা দলের হাতে 5 কোটি টাকা পুরস্কার তুলে দেওয়া হবে। বিশ্বজয়ী ব্রিগেডকে শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। আগে আরও কি কি হয়েছে চলুন দেখে নিই। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। 2023 সালে প্রথমবার মহিলাদের অনূর্ধ্ব 19 বিশ্বকাপ আয়োজিত হয়। সেই দলে ছিলেন রিচা ঘোষ, তিতাস সাধুর মতো ক্রিকেটারেরা, যারা পরবর্তীকালে ভারতীয় দলে খেলেছেন। 2 বছর পর সেই সাফল্য ধরে রেখেছেন তৃষা গঙ্গাদিরা। গোটা টুর্নামেন্টে একের পর এক প্রতিপক্ষকে উড়িয়ে দিয়েছেন, ফাইনালে জায়গা করে নিয়েছেন ভারত। খেতাবি লড়াইও দক্ষিণ আফ্রিকাকে ধরাশায়ী করলেন নিকি প্রসাদরা। দুর্ধর্ষ জয়ের পর গোটা দলকে বিশেষ বার্তা দিয়েছেন বিসিসিআই। বোর্ডের তরফে বলা হয়েছে, অনূর্ধ্ব 19 বিশ্বকাপের তাজ ধরে রাখার জন্য মহিলা ব্রিগেডকে আন্তরিক অভিনন্দন। এই সাফল্যকে সম্মান জানাতেই আর্থিক পুরস্কার ঘোষণা করেছে বিসিসিআই। কোচ নহুসিন আল খাদের প্রত্যেক ক্রিকেটারের এবং সাপোর্ট স্টাফ গোটা দলের জন্য 5 কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। বোর্ড প্রেসিডেন্ট রজাজ বেনিও আলাদা করে শুভেচ্ছা জানিয়েছেন বিশ্বজয়ীদের। চ্যাম্পিয়ন হওয়ার পর ভারতের অনূর্ধ্ব 19 মহিলা ব্রিগেডকে শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক স্যান্ডেলে তিনি লিখেন, মেয়েরা তোমরা আমাদের গর্বিত করেছ, তোমাদের এই জয়ের খুশিতে মতোয়ারা গোটা দেশ, এগিয়ে চলো, জয় হিন্দ। গতবার চ্যাম্পিয়ন হওয়ার ভারতীয় দলে 3 জন বাঙালি ক্রিকেটার ছিলেন, তবে এবার বাংলা থেকে কেউ নেই।